পশ্চিমবঙ্গে 2026-এর বিধানসভা নির্বাচনে ঢাকে কাঠি পড়ে গেছে অনেকেই বলছেন, কিন্তু আনুষ্ঠানিক দিনক্ষণ ঘোষণা হতে এখনও প্রায় এক বছরের মতো বাকি। আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা আমাদের এই চ্যানেলে প্রত্যেক দিন পশ্চিমবঙ্গের 294 বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আমরা আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম বড়জোড়া বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন 2021 সালের বিধানসভা নির্বাচনে এই বড়জোড়া বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী অলোক মুখার্জি জয়লাভ করেছিলেন। এবার 2026-এর বিধানসভা নির্বাচনে এই বিধানসভা আসনটি তৃণমূল কংগ্রেস নিজেদের দখলে রাখতে পারবে, নাকি এই বিধানসভা আসনে বিজেপি তার জয়ের নিশান ওড়াতে পারে? কেন এই কথা বললাম, আসুন দেখে নেওয়া যাক। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা অনেকেই জানেন আমাদের এই চ্যানেলে প্রত্যেক দিন পশ্চিমবঙ্গের 294 বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম বড়জোড়া বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন 2021-এর বিধানসভা নির্বাচনে এই বড়জোড়া বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী অলোক মুখার্জি জয়লাভ করেছিলেন। আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রটি তৃণমূল কংগ্রেস নিজেদের দখলে রাখতে পারবে, নাকি বিজেপি তার জয়ের নিশান ওড়াতে পারে এই বিধানসভা কেন্দ্রে, সেই আলোচনা সব তথ্য আকারে এক এক করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী 2026-এ এই বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল কি হতে পারে। তো আসুন প্রথমে আমরা কয়েকটি নির্বাচনের ফলাফল দেখে নেব, তারপর আমরা আলোচনাতে আসব। আমরা প্রথমে দেখে নেব 2016 সালের বিধানসভা নির্বাচনের ফলাফল। 2016 সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে সিপিএম প্রার্থী সুজিত চক্রবর্তী ভোট পেয়েছিলেন 86,873, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী সোহম চক্রবর্তী ভোট পেয়েছিলেন 86,257। এখানে বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 15,991। আমরা দেখে নেব 2019 সালের লোকসভা নির্বাচনে এই বড়জোড়া বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন, আসুন দেখে নেওয়া যাক।
2019 সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী সৌমিত্র খান ভোট পেয়েছিলেন 91,736, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 80,116, আর এখানে সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন 23,171। এরপর আমরা দেখে নেব 2021 সালের বিধানসভা নির্বাচনের ফলাফল, এই বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন, আসুন দেখে নেওয়া যাক। 2021 সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী অলোক মুখার্জি ভোট পেয়েছিলেন 93,290, আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 90,021, আর সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন 25,235। এরপর আমরা দেখে নেব 2024 সালের লোকসভা নির্বাচনের ফলাফল, এই বড়জোড়া বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। দেখুন, এই ফলাফল দেখলে আপনাদের অনেকটা পরিষ্কার হয়ে যাবে যে আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে। 2024-এর লোকসভা নির্বাচনে এই বড়জোড়া বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী সৌমিত্র খাঁ ভোট পেয়েছিলেন 1,01,567, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজাতা মণ্ডল ভোট পেয়েছিলেন 27,529, আর সিপিএম প্রার্থী শীতল চন্দ্র কৈবর্ত ভোট পেয়েছিলেন 20,410। আপনাদের সামনে যে নির্বাচনের ফলাফল তুলে ধরেছি আপনারা দেখে নিয়েছেন। দেখুন, পশ্চিমবঙ্গে 2011 সালের বিধানসভা নির্বাচনের ফলাফলে আমরা দেখেছিলাম যে পশ্চিমবঙ্গে 34 বছরের বাম শাসনের পতন ঘটেছে, তৃণমূল কংগ্রেস সরকার গঠন করেছে। তারপর 2016 সালের বিধানসভা নির্বাচন, তৃণমূল কংগ্রেসের সূর্য মধ্য গগনে, তখনও কিন্তু এই বড়জোড়া বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে পরাজয়ের মুখ দেখতে হয়েছিল। এই বিধানসভা কেন্দ্র থেকে 2016 সালের বিধানসভা নির্বাচনে সিপিএম প্রার্থী সুজিত চক্রবর্তী 616 ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। তারপর 2019 সালের লোকসভা নির্বাচনের ফলাফল যদি দেখা যায়, তাহলে এই বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী সৌমিত্র খাঁ 11,620 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। তারপর 2021 সালের বিধানসভা নির্বাচন, পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের সময় অনেকে বলেছিলেন হয়তো বিজেপি সরকারে আসলেও আসতে পারে, কিন্তু আমরা সেটা দেখিনি। 77টি আসনে জয় পেয়েছিল বঙ্গ বিজেপি। আর এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী অলোক মুখার্জি 3269 ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন।
তারপর 2024-এর লোকসভা নির্বাচন, 2024-এর লোকসভা নির্বাচনের ফলাফলে আমরা দেখেছি যে এই বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী সৌমিত্র খাঁ 14,038 ভোটের ব্যবধানে এগিয়ে আছেন। কি হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল এই বিধানসভা কেন্দ্রে? দেখুন, 2019-এর লোকসভা নির্বাচনে যখন এই বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী সৌমিত্র খাঁ 11,000-এর মতো ভোটের ব্যবধানে এগিয়েছিলেন, ঠিক তখন থেকে আমরা লক্ষ্য করেছিলাম এই বিধানসভা কেন্দ্রের যে সকল বিজেপির সমর্থক, কার্যকর্তা বা নেতারা আছেন, অনেকে মনে করেছিলেন 2021 সালের বিধানসভা নির্বাচনে অনায়াসে তাদের জয় আসলেও আসতে পারে, কিন্তু ফলাফলে আমরা দেখেছিলাম উল্টোটা। ঠিক 2024-এর লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী সৌমিত্র খাঁ 14,000-এর মতো ভোটের ব্যবধানে এগিয়ে আছেন। তাই কি হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল? আমাদের এই প্রতিবেদন করার আগে আমরা এই বিধানসভা কেন্দ্রের কিছু সংখ্যক জনগণের কাছে আমরা প্রশ্ন রেখেছিলাম, আমরা জানতে চেয়েছিলাম তাদের সেই উত্তর, তাদের মতামত আর এই নির্বাচনের যে ফলাফল আপনাদেরকে দেখিয়েছি তাতে করে আমাদের আলোচনায় উঠে এসেছে 2026-এর বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।